কিছু কিছু স্বামী আছে দেখবেন খালি বইয়ের ভুল ধরে তোর ওইটা খারাপ তোর চাল চলন খারাপ তোর হাটা খারাপ তোর চোদ্দ গোষ্ঠী খারাপ এরকম স্বামী নাই স্বামী এই যে শোনেন আপনার এক একটা কথা আপনার বইয়ের কলিজার ভেতরটা ছাড় খাড় করে ফেলেন দিন শেষে আপনি যে আপনার বউয়ের সেবা পান না কারণ কি আপনি খুঁজে পান না এর কারণটা হচ্ছে আপনার মতো খ্যাত স্বামী আর কেউ স্ত্রীর সঙ্গে কখনো এই ধরনের বাজে আচরণ করা যাবে এটা হচ্ছে এক নম্বর দুই নাম্বার দেখবেন কিছু কিছু স্বামী আছে স্ত্রীর খবরই রাখে স্ত্রী জামা লাগবে নাকি ওড়না লাগবে নাকি খাবার লাগবে নাকি সুন্দর শাড়ি লাগবে যায় খবর এরকম স্বামী আস না নাই শোনেন যখন কোনো স্বামী স্ত্রীর খবর ঠিক মতো রাখে না তখনই পরকীয়ার মতো খারাপ কাজ শুরু হয়ে যায় এজন্য যেখানেই যান না কেন পৃথিবীর যে প্রান্তে আপনি যান না কেন আপনি আপনার স্ত্রীর টেক কেয়ার করবেন তো ইনশাল্লাহ যদি কোন ইনশাল্লাহ স্ত্রীরা বেশি কিছু চায় না স্বামী যদি বলে যে কি চাই তোমার কি লাগবে দেওয়া লাগবে না আপনি খালি বলবেন কি লাগবে আল্লাহ কসম ওই কথা শুনে আপনার বউ যে হাসি দিবে কোটি টাকা দিয়ে এই হাসে আপনি কোথাও খুঁজে পাবেন না কথা ঠিক কিনা দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে খারাপ স্বামী আমার মত হচ্ছে সেই স্বামী যে বাদ দিয়ে পরকিয়া করে বানায় আস না নাই বউয়ের সামনে আসলে খালি খ্যাম দেখতেই পারে না বউরে আর শালি আসলে আসসালাম আলাইকুম শালি সাহেব একদম লুচ্চা স্বামী আছে না নাই আছে আছে খালি ভাবির সামনে আলগা পিরিত মারে আর বউয়ের সামনে আছে সব রূপ হারিয়ে যায় চিল্লায় কর ঠিক কিনা এই তিনটা আলামত খুবই খারাপ এই স্বামীরা যারা আছেন আর যুবক তোমরা যারা আগামীতে বিয়ে করবো এই তিনটা খারাপ অভ্যাস ভিতরে বিলং করা যাবে এখন আসেন স্ত্রী যদি দেখে যে স্বামী খারাপ হয়ে গিয়েছে তারা কি করতে পারে তাদের কি করা উচিত আমরা পরামর্শ দিব যেরকম ইনসা এক নম্বর মা বোনদেরকে বলছি স্পেশালি অ্যান্ড স্পেসিফিকলি মা বোনদেরকে অ্যাড্রেস করে বলছি যদি আপনার স্বামী আউট অফ কন্ট্রোল হয়ে যায় যদি আপনার স্বামী খারাপ হয়ে যায় প্রথমেই আপনি খেয়াল করবেন নিজের দিকে আমি স্ত্রীকে বলছি যদি আপনার স্বামী আপনাকে ভালো না আমি স্ত্রীকে বলছি যে আপনার ভিতরে কোনো ত্রুটি কি আছে আপনি কি কোনো ভুল করছেন অনেক সময় দেখা যায় স্ত্রীর অযত্নের কারণে স্ত্রী খ্যাপ হওয়ার কারণে স্বামী তার স্ত্রীকে ভালোবাসতে চায় না কথা কন ঠিক কিনা কিছু কিছু স্ত্রী আছে দেখবেন সব জায়গায় আটা ময়দা রেখে বের হয় আস না কিন্তু স্বামীর সামনে আসলে না আছে মুখে পাউডার না আছে ক্রিম ওর মতো সাঁতার নিয়ে কোথাও খুঁজেই পাওয়া যায় না কথাগুলো অবস্থান না বাস্তব বাস্তব না বাস্তব আমি বলবো বোনকে যে বোন আপনি বাইরে যাওয়ার সময় হাব টু বি নর্মাল ইউ হার্ভ টু মেনটেন নর্মাল ড্রেস নর্মাল ড্রেস বলবেন ঢিলঢালা বোরকা করবেন ঠিক কি না বাইরে যাওয়ার সময় আপনি সাধারণ ভাবে বের হবেন কিন্তু স্বামীর সামনে যখন আসবেন আপনাকে দেখে মনে হবে আপনার মতো সুন্দরী দ্রুতবতী রূপবতী আর কেউ নাই ঠিক কিনা এটা আপনি স্বামীর সামনে করুন এক নম্বর নিজের দোষ খুঁজবেন আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে পড়াবেন দুই নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে যদি স্বামী খারাপ হয়ে যায় তাহলে নিজের বাবা অথবা মা কিংবা নিজের শ্বশুর অথবা শাশুড়ি কিংবা এলাকার যারা মুরব্বীরা আছে তাদেরকে গোপনে ডেকে বলেন যে আমার স্বামী আমার যত্ন নেয় না আমার স্বামী আমার টেক কেয়ার করে না কি করতে আমি পারি ও মুরব্বীরা আপনি তো আমাকে সাহায্য করেন আপনারা আমাকে সাহায্য করেন মুরব্বীরা মাঝে মাঝে কিছু কিছু কথা এমন বলে মুরব্বীরা খুব চালাক ঠিক না আমরা কি এক্সপিরিয়েন্স রাখি মুরব্বী যারা বসে আছে এখানে দে হ্যাভ লট অফ এক্সপিরিয়েন্স অনেক অভিজ্ঞতা আছে তারা কিছু কথা এমনও বলতে পারে আপনার স্বামীকে যে আপনার স্বামী আপনার জন্য দেওয়ানা কিন্তু হতেও পারে কথা বলতে কি না এসব দুই নাম্বার আপনারা মুরব্বিকে ডাকবেন মা বন্ধ থেকে বলো মুরব্বীকে ডাকেন পরামর্শ নেন সমাধান করে দিতে পারে একজন তিনিকে তিন নম্বর হচ্ছে যদি স্বামী খুব খারাপই হয়ে যায় সেই ক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি পরামর্শ দেব এই কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন আমি স্ত্রীকে বলছি কথা মাকে বলছি বোনকে বলছি ইফ ইউ হ্যাভ ইউর হাজব্যান্ড যদি স্বামী থাকে হয়তো এক আগামী তো হবে মনে রাখবেন যখন স্বামী আপনাকে ভালোবাসবে না তখন আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে স্বামীর যা যা পছন্দ সে কি খেতে পছন্দ করে সে কেমন করে চললে পছন্দ করে সে কেমন করে কথা বললে পছন্দ করে তার কোন কাজটা অপছন্দের কোন কাজটা পছন্দের এটার একটা লিস্ট বের কর ঠিক কি না যদি স্বামীর মন মতো কাজ স্ত্রী করতে পারে তাহলে স্বামী কিন্তু ভালোবাসতে বাধ্য হচ্ছে না বোনেরা সাবধান এই কাজগুলো মা বোনরা করবেন দেখবেন স্বামী আপনাকে পাগলের মতো যেন মা এই কথাগুলো বোঝা এবং মানার তৌফিক দান করে জোরে কন আমেন যদি বুঝে থাকেন উত্তর আমার নবীর মতো সুন্দর চেহারা কারো কি হতে পারে আমার নবীর মতো স্মার্ট পার্সোনালিটি কারো হতে পারে আমার নবীর মতো সুন্দর কণ্ঠ কারো হতে পারে আমার নবীর মতো সুন্দর দালি কারো হতে পারে আমার নবীর মতো দ্য মোস্ট ট্রাস্টেড ও পার্সোনালিটি আমার নবীর মতো বিশ্বস্ত ব্যক্তি দ্বিতীয় কেউ পৃথিবীতে আর হতে পারে আহমদ বড় বি সস্ত সে বন্ধু বলো বেশি আস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় বেশি আশ্বস্ত ঠিক আমার নবীর মতো বিশ্বাসী ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে নো IS THE fitness. IS THE skin color. IS THE appearance.

কবরের দ্বিতীয় প্রশ্ন সহজ করে দিবে একজন তিনি কে তিন নাম্বার দুই নাম্বার প্রশ্ন শেষ এবার তিন নাম্বার প্রশ্নে আসা হবে বলা হবে ওমা দিন ও হোয়াট ইজ ইউর রিলিজিয়ান তোমার ধর্মের নাম কি সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম চিল্লাই কোন ঠিক না ধর্মের নাম কি যে ধর্মের নাম থেকে আপনাকে ডাকটা করছেন নাকি